আমি শুধু একটা উদাহরণ দিলাম আমি এখান থেকে দাবি করছি ভিসা হান্ড্রেড পার্সেন্ট স্টপ করুন আমরা প্রয়োজন হলে একদিন অপেক্ষা করে ভিসা দপ্তরে যাবো সেন্টারে ভিসা দেওয়া বন্ধ করুন কমপ্লিটলি এক্সপোর্ট ইম্পোর্ট পারমিট ইস্যু করা বন্ধ করুন বাকিটা আমরা বর্ডারে করবো সোমবার থেকে বলে দিলাম চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিঃশর্ত মুক্তি হিন্দুদের উপর আক্রমণ মন্দির ভাঙা বন্ধ করুন আর এই ধরনের এই নাবালকদের যাদের আপনারা ওখানে তত্ত্বাবধায়ক সরকারে বসিয়েছেন এই নাবালক যারা মন্ত্রীর পদমর্যাদায় তাদের এই ধরনের ভারত বিরোধী কথা বলা বন্ধ করুন আর চিকিৎসা নেওয়ার জন্য করাচিয়াল লাহোরে যান এখানে আসবেন না পরিষ্কার বলে দিতে চাই উনি ওনাদের দিল্লির দূতাবাসে রাষ্ট্রদূতকে জানাবেন প্রোটোকল মেনে আমরা কালকে মেল পাঠিয়েছিলাম সেই মেল ওনারা এক্সটার্নাল এফেয়ার্স মিনি ঢাকা বাংলাদেশের অনুমোদন নিয়ে আমাদের অ্যালাউ করেছেন ওয়ান প্লাস সেভেন ঠিক একইভাবে আমাদের যে অ্যাগ্রিভনেস ওনারা রেকর্ড করেছেন আমাদের বক্তব্য রেকর্ড করেছেন আমাদের সাজেশন নিয়েছেন এবং ওনারা একই প্রোটোকলের ভিত্তিতে ওনারা ওই দেশের সরকারকে জানাবেন এর বাইরে ডেপুটি হাই কমিশনারের করারও কিছু নেই উনি কমপ্লিটলি জানাবেন জানালে যেভাবে আমাদের অ্যালাউ করেছেন নিশ্চয়ই ওনারা আমাদের কথা শুনতে চান ডক্টর মোহাম্মদ ইউনুস তার আত্মীয়তা এখানে আমাদের বর্ধমানে আছে নিশ্চিতভাবে তার অনুমোদন ছিল তারা এপারের বাঙালি হিন্দুরা সনাতনীরা কি বলতে চায় সেটা শুনতে চাইছেন আমরা শুনিয়েছি আমরা আমাদের কাজ করব বঙ্গীয় হিন্দু জাগরণ মঞ্চ কালকে বেলা দুটো শিয়ালদা স্টেশনে জমায়েত করেছে তারা আসবে বাংলাদেশ ডেপুটি হাবি কমিশন অভিযানে আমরা এটা রাজনৈতিক কর্মসূচি নয় সবাই সনাতনীকে বলব আপনাদের এই কর্মসূচিতে যোগদান আমাদের পক্ষ থেকে সোমবার দিন সকাল দশটা থেকে পেট্রোপোলে গুডস ভেহিকেল অবরোধের কর্মসূচি নেওয়া হয়েছে আমরা সেখানে অংশগ্রহণ আমি নিজে অংশগ্রহণ করবো সেখানে সবাই অংশগ্রহণ করবেন আমরা প্যাসেঞ্জার ভেহিকেল এবং অন্যান্য যে ভেহিকেল আছে তাদের কোনো অসুবিধা করব আমরা কেবলমাত্র গুডস ভেহিকেলে অবস্ট্রাকশন করব এবং আমরা ওদের একই সুদ আগামী আটচল্লিশ ঘন্টায় দেখতে চাই তৃণময় প্রভুর মুক্তি মন্দির সুরক্ষা এবং সনাতনীদের উপর মিথ্যা মামলা বন্ধ করে ওখানে আগের পরিস্থিতি হোক হলে ষোলো তারিখে বিজয় দিবস যেদিন পাকিস্তানের আর্মি কমান্ডার নিজামি আত্মসমর্পণ করেছিলেন ভারতীয় আর্মির কাছে ওই দিন কলকাতাতে মহাসমাবেশ আমরা ডাকার উদ্যোগ গ্রহণ পশ্চিমবঙ্গ সরকার এখানে আটকানো ছটা ব্যারিকেড এক হাজার পুলিশ আটজন আইপিএস ডক্টর ইউনুস যাদের উপর ভর করে এসব করছেন তারা যা আর মমতা ব্যানার্জী এখানে যাদেরকে লালিত পালিত করে রেখেছেন তারা একই আজকে বিধানসভায় সংবিধান দিবসের দ্বিতীয় দিনে সিদ্দিকুল্লাহ চৌধুরীর বক্তব্য যদি কেউ শুনে থাকেন তাহলে বুঝতে পারবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কোন শক্তিকে নিয়ে তিনি পশ্চিমবঙ্গ চালাচ্ছেন এই শক্তি কখনো সনাতনীদের উপর আক্রমণ হিন্দুদের উপর আক্রমণ নমশূদ্র মতুয়া রাজবংশীদের জনজাতিদের উপর আক্রমণ প্রোটেকশন দেবে না প্রোটেকশন যদি পারেন তিনি হিন্দু হৃদয় সম্রাট নরেন্দ্র দামোদর দাস মোদী আমাদের প্রত্যেকের সঙ্গে বাংলাদেশের মানুষজনের আত্মীয়তার সম্পর্ক আছে আমরা এর আগে মুজিব সাহেবের সরকার দেখেছি বিএনপি আওয়ামী লীগের সরকার দেখেছি দেখেছি আমরা হুসেন মোহাম্মদ এরশাদের সরকার আর্মি রুল কিন্তু এই ধরনের ভারত বিদ্বেষী কথাবার্তা ভারত বিদ্বেষী আচরণ এই রকমের হিন্দু নিধন হিন্দুদের রাস্তার জায়গা মন্দিরকে টার্গেট করা এইভাবে হিন্দু সনাতনী প্রচারক প্রভুদেরকে মিথ্যা মামলায় জেলের আমরা পরিষ্কার ভাবে বলেছি জেনাব বন্ধ করুন এই নিধন এবং আমরা বলেছি যদি না করেন এবং চিন্ময় কৃষ্ণ প্রভুকে মুক্তি না দেন তার বিরুদ্ধে কোন অভিযোগ নেই অভিযোগ প্রমাণিত হয়নি তিনি একজন বাংলাদেশের রাষ্ট্রবাদী বৈষ্ণব ভাগবত প্রচারক তিনি তার যত বক্তব্য আপনি আমি শুনেছি তাতে তিনি বাংলাদেশের জাতীয় পতাকাকে কাঁধে নিয়ে সেখানে তিনি মুক্তিযুদ্ধের পক্ষে আমার মাটি আমার দেশ বাংলাদেশ ছাড়ছি না ছাড়বো না স্লোগান দিয়েই করেছেন তাই তাকে যে অপবাদে করা হয়েছে এটা সম্পূর্ণভাবে তালিবান আইএস এবং মৌলবাদী শক্তির পদধ্বনি শোনা যাচ্ছে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের এক প্রশাসক তিনি

দেখুন একজন দেশের একটু প্রশাসক জায়গা নিয়ে কোথায় না আর দেশে কি হবে আমাদের জানারও দরকার নেই তিনি একজন জাতীয় মন্ত্রীর মর্যাদা সম্পন্ন তিনি আমরা শুনিয়েছি আপনাদেরও শোনালাম তিনি সরাসরি ভারতকে আক্রমণ করছেন এই প্রশাসককে বলতে চাই নুন আপনার আছে আইডেন্ট